যখন বিচার করে দিল কেন এটা তো কেসকে প্রত্যেকটা ঘটনা আনিস খানের মৃত্যু থেকে আরম্ভ করে মৃত্যু মহিদুল মির্জা ফেতনা থেকে আজি করার ঘটনায় কোনো তদন্তের আগেই কোনো অভিযোগ লিপিবদ্ধ করার আগেই পুলিশ বয়ান দিয়ে দেয় মুখ্যমন্ত্রী বয়ান দিয়ে দেন আর তারপরে গোটা কেসটা সেরকম সাজানো হয় আপনাদের বলবো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট থাকলে ওই এলাকায় যারা অটো চালক আছে যারা রিক্সা চালক আছে যারা দোকানদার আছে যারা পাড়ার লোকজন আছে তাদের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন দ্বিতীয় হচ্ছে মা বলছে আমি বলছি না পুলিশ বলছে রেশারেশি হয়েছিল তাহলে রেশারে কেন হচ্ছিল তার কারণ থাকবে তো কিসে কারণ ওরা ফর্মুলা ট্র্যাকে গিয়ে কম্পিটিশন না সে নির্দিষ্ট লক্ষ্যে যাচ্ছিল তো বয়া থেকে লোকজন এলো তাদের চাপ হলো তারপর তো পুলিশ নড়লো তাহলে তার একটা নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী সে যাচ্ছিল কিন্তু ওরা কি করছিল মদের বোতল গাড়িতে ছিল যা শুনলাম মায়ের ভয়ান অনুযায়ী তারপর হচ্ছে তোমার ওইখানে অত রাস্তা তারা কী করছিলাম বুঝলাম এই মেয়েটি এবং এই গাড়িটি ওইখানে ওই পেট্রোল পাম্পের সামনে এবং ওই রাস্তার পরে অত রাত্রে এই মহাপুরুষরা কী করছিলেন তৃতীয় হচ্ছে যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে অপরাধ অপরাধী অপরাধ প্রবণতা বলে ক্রিমিনাল সাইকোলজি বলে তারা পালাবে আর যদি অপরাধী অপরাধ প্রবরণ না হয় যদি অপরাধ না হয় করে তাহলে সে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বাঁচানোর চেষ্টা করবে পুলিশেরা বলেছে কেন পালিয়েছে তারপরে এরপর তারপরে প্রশ্ন আসছে তাই তাদেরকে গ্রেপ্তার করা যখন পালিয়ে যায় তখন তো পুলিশের কাজে তাকে ধরা তাই গ্রেপ্তার করা তাই খুঁজে বার করা খুঁজে বার করে অন্য একজন থার্ড পার্সেন্ট সিঙ্গুলার নাম্বারকে বসিয়ে রেখেছে সাজানো তারপর দেখা যায় যদি গ্রেপ্তারও দেখা সেগুলো সাজানো করে পালিয়ে গেছে তাহলে আমি তো বলবো সিসিটিভি এর ছবি দেখার কাজের কাজ ছিল ওখানে পালিয়ে তারও ছবি আছে তাহলে সে অনুযায়ী ট্র্যাক আর আজকাল একটা গাড়ি ধরা করলে স্মার্ট থেকে প্রথমে গাড়ির মালিক তার নামে রেজিস্ট্রেশন সেগুলো জানা যাবে জানিয়েছে পুলিশ পুলিশের তো এইসব গল্প করার কথা নয় তারপর স্মার্ট রেজিস্ট্রেশনের জন্য এবং সেখানে দাঁড়িয়ে তাহলে সেখান থেকে তাকে ধরে নিয়ে আসে তারপর তার কাছ থেকে বাকিটা জানে এবং তারপরে কে ওই সময় গাড়িটা ব্যবহার করছিলো তারপরে নিয়মিত ব্যবহার করছিল কি না কি উদ্দেশ্যে ব্যবহার করছিলো কারা করে ওটা আমি অপরাধী না সাধারণ ইনোসেন্ট লোক আমি কি বলবো না পুলিশ বলবো এগুলো আইনজীবীদের ব্যাপার এগুলো ক্রস করার ব্যাপার তো এখন যেটা হচ্ছে আমাদের দাবি এক পুলিশকে এখানে এসে মায়ের বয়ান লিপিবদ্ধ করতে হবে তাহলে আমরা আইনি সাহায্য দেবো ম্যাজিস্ট্রেটের সামনে তার মা তার বয়ান লিপিবদ্ধ করবে সেটাকে দ্যাট শুড বি ট্রিটেড অ্যাজ এফআইআর কারণ তার মা মা বলছে তার সে সন্তান হারা হয়েছে তার সন্তান মৃত্যুর জন্য সে এফআইআরটা করবে ফার্স্ট ইনফরমেশন তাকেই বলে পাঁচের নামা তাকেই বলে পুলিশ এটা করেনি আর তারপরে আমরা দেখব যতদূর পর্যন্ত যাওয়া যায় আমরা এই পরিবারের সঙ্গে থাকবো কোনো আন্দোলন কর্মসূচি কিছু হবে জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা ভালো কিছু এই অপরাধীদের যদি নিরাপত্তা দেয় হয় স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট আমি আশ্চর্য হবো না আজকের দুনিয়া তাহলে কি হচ্ছে অপরাধীরা নিরাপত্তা পাচ্ছে সাধারণ লোকেরা নিরাপত্তাহীনতায় ভুগছে মেয়েরা আরো বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে আপনাদের কোনো আন্দোলন কর্মসূচি বা কিছু দেখা যায় বলা